হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে একটি নতুন ভিডিওর সাথে আমি চলে এসেছি। বলেছিলাম যে আমি আমার বাড়িতে যত ফুল গাছ আছে সব ফুল গাছের ভিডিও করে আমি একটা মিনি ব্লগ দেবো। তো সেই কথা অনুযায়ী আমি আজকে ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখতে থাকো আমার বাড়িতে কী কী ফুল গাছ আছে, আমি সম্পূর্ণ ভিডিওটির মাধ্যমে আমি তুলে ধরবো। তো প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি একটি জবা ফুল। এই জবাটা আমার খুব প্রিয়, আমি এটা নার্সারি থেকে নিয়ে এসেছিলাম। এটা হচ্ছে অস্ট্রেলিয়ান জবা। ওখানে জিজ্ঞেস করছিলাম যে এটা কী জবা, তো ওরা বলেছে এটা অস্ট্রেলিয়ান জবা। তো খুব মিষ্টি ফুলগুলো, আর এত কড়ি আসে আর এত ফুল হয়, মানে বলারই বাইরে। আর এটা একটা পদ্ম ফুল গাছ, আমি এর আগে ভিডিওটা নিয়ে এসেছিলাম যে পদ্ম ফুল গাছটায় একটা ফুল ফুটেছিল। এই ভিডিওটাই আমি এর ভেতরে অ্যাড করে দিয়েছি, কারণ সব ফুলগুলো যেহেতু দেখাচ্ছি। আর আমি এখানে সব একদিনে সব গাছের ফুলের ভিডিও করিনি, আমি এক এক দিন এক একটা ফুলের ভিডিও করেছি। সব দিন তো সমস্ত ফুল ফোটা সম্ভব না, ওই জন্য হয়তো দুটো তিনটে করে ফুল ফুটেছে, দুটো তিনটে করে ভিডিও করে করে সব অ্যাড করে নিয়েছি। আর এটা একটা নীল রঙের ফুল, আমি এটার নাম জানি না, তোমরা কেউ যদি জেনে থাকো আমার কমেন্ট বক্সে লিখে দিও যে এটা কী ফুল, এটার নাম কি। এটা আমার বিয়ের পর থেকে আমি দেখছি যে এই গাছটা লাগানো। আর এই গাছটা না প্রচুর পরিমাণে ফুল ফোটে, যতবারই কেটে দেওয়া হয় ততবারই ঝাঁকড়া হয়ে ফুল ফোটে। আর এটা হচ্ছে কুন্দ ফুল, এটা হচ্ছে শীতকালের আমাদের ভরসা, কারণ শীতকালে সবসময় টগর গাছে ফুল ফোটে না, তার জন্য। কিন্তু গরমকালে এই ফুলটা ফোটে না সেরকম একটা, কিন্তু এইবার দেখছি গরমকালে খুব পরিমাণে ফুল ফুটছে। গাছটা ভালোও লাগছে, অনেক ঝাঁকড়া হয়ে গেছে গাছটা। একবার ফুল দিয়ে দিলে আবার একটু ছেঁটে দেব। আর এটা হচ্ছে সেই ছোট টগর, সবাই চেনো নিশ্চয়ই। আর ফুলের সাথে সাথে পান গাছও পুঁতেছি, কারণ পান গাছটা বৃহস্পতিবারে ঘট পাতার জন্য লাগে, ওই জন্য ছোট্ট একটা চারা গাছ লাগিয়েছিলাম। তো এখন প্রচুর বড় হয়ে গেছে, পান পাতাগুলো প্রচুর বড় বড়। আর এটা হচ্ছে টগর, এই টগরটা আমার খুব ভালো লাগে, কারণ টগরের পাতাগুলো না প্রচুর মোটা মোটা, যদি পেরে রেখেও দিই শুকিয়ে যায় না। অনেক টগর আছে রেখে দিলে কেমন যেন শুকিয়ে যায়, কিন্তু এটা অনেকক্ষণ তাজা থাকে। আর এটা হচ্ছে বেলি ফুল, এটা হচ্ছে পাশের বাড়ি একটা দিদি আছে ডাল দিয়েছিল, তো সেই ডালটা পুঁতেছিলাম, এখন দেখছি বেশ কড়ি হয়েছে আর ফুলও ফুটছে। দেখে খুব আনন্দ লাগে যখন একটা গাছ লাগানো হয়, যখন প্রথম কড়ি আসে, দেখলে মনটা ভরে যায় যে না, গাছটা বাঁচাতে পেরেছি শেষে। আমি ভেবেছিলাম যে ডাল থেকে হবে না, না অবশেষে হয়েছে। আর এটা হচ্ছে আর একটা অস্ট্রেলিয়ান জবা, এখানেও প্রচুর কড়ি এসছে। গাছটা কিন্তু প্রচুর ছোট, একদম ছোট, কিন্তু কড়ি অজস্র আসে, আমার খুব ভালো লাগে। এটা নিয়ে, এটার বয়স প্রায় 3 বছর হতে আসলো।
আর এটা হচ্ছে অপরাজিতা সাদাটা, আর নয়নতারা। আর এই যে অপরাজিতা আর একটা গাছ। আর এটা হচ্ছে নীলকণ্ঠ। নীলকণ্ঠটা পুরো নীল না, এটা একটু ফ্যাকাশে ফ্যাকাশে টাইপের। আর এটা হচ্ছে ইমপ্রেশন গাছ নাকি, আমি তো নামটা ঠিক জানি না, নার্সারি থেকে বললো গাছটার নাম কি, তো বললো ইমপ্রেশন। আর তার সঙ্গে সঙ্গে লঙ্কা গাছের চারাও পুঁতেছি, আর লঙ্কা গাছেও দেখছি কড়ি এসেছে, আর দুদিন পরে হয়তো লঙ্কা হবে। ভাবলাম ফুল গাছের ভিডিও করছি, তাই একটু লঙ্কা গাছের ভিডিও করি। আর এটা হচ্ছে বেগুন গাছ, এটারও দেখছি কড়ি এসেছে, জানি না কবে বেগুন হবে, তো অপেক্ষায় থাকবো। আর এর সঙ্গে আমাদের হলুদ কলকে গাছও রয়েছে, এখনও কড়ি আসেনি, মানে প্রচুর বড় হয়ে গেছিলো গাছটা, পুরো কেটে দিয়েছিল, পাশ থেকে থেকে আবার ডাল বেরিয়েছে, আবার কিছুদিন পরে ফুল ফুটবে। আর এটা হচ্ছে তেজপাতা গাছ, এটা হচ্ছে নার্সারি থেকে নিয়ে এসে লাগানো হয়েছিল, এখন অনেকটাই বড় হয়ে গেছে। আরও বড় গাছ অনেক আছে, তার মধ্যে তেজপাতা গাছটা মনে হলো যেন দেখাই, তাই দেখি। আরও গাছ আছে, আমি সব দেখাতে পারলাম না। তো আজকের আমার এই ফুল গাছের ভিডিওটা কেমন লাগলো কমেন্টস বক্সে কমেন্টস করে জানিও। আর নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে ফলো রেখো, যারা নতুন দেখছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই।